দেখতে পাচ্ছেন আশিক কম্পিউটারে কিন্তু এখানে যে পিসিগুলো আছে এগুলো ম্যাক্সিমামই আমাদের একজন ভাই এই পিসিগুলো অর্ডার করে ফেলছে ট্রেনিং সেন্টারের জন্য, এবং এই পিসিগুলো আরও আছে মাত্র 6500 টাকায়। তো আজকে আমরা যে পিসির রিভিউ নিয়ে আসলাম এটি হচ্ছে i5 6 generation DDR4 এর 8 GB RAM 128 GB SSD দিয়ে, এবং এই পিসিটি চলে যাচ্ছে সাতক্ষীরাতে। আমাদের প্রোডাক্ট সাতক্ষীরা, রংপুর, কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী, নওগাঁ বিভিন্ন জেলাতে কিন্তু আমাদের যারা ভিডিও দেখে সবাই আমাদের কাছ থেকে কিনে, কারণ অন্যান্য জায়গা থেকে অনেকে কিনে কিন্তু ধরা খায়। ধরা খাওয়ার পরে কিন্তু আমাদেরকে বলে, ভাই আপনি আমাকে একটা ভালো পিসি দিয়ে না, আমি এক জায়গার থেকে কিনে লস খাইছি। তো যে ভাই পিসিটি অর্ডার করছে উনি এর আগেও 2-3টা পিসি নিছে। তো এর যে মাদারবোর্ড আছে দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ কোয়ালিটির, DDR4 এর একটি র্যাম দিয়ে দিছে 8 GB, আর এখানে 3টা র্যাম আরও খালি আছে, স্লট লাগাতে পারবে। এখানে 8 GB RAM 128 GB SSD দিয়ে এইচপির অরিজিনাল দেখতে পাচ্ছেন যে পাওয়ার সাপ্লাই i5 6 জেনারেশনের প্রসেসর দেওয়া আছে। আর এই পিসিগুলো কিন্তু একবার চলতে শুরু করলে তেমন একটা নষ্ট হয় না। এবং এই পিসির পিছনের দিক দিয়ে 3.0 পোর্ট আছে প্রায় 6টা, সবগুলোই কিন্তু 6টা 3.0 পোর্ট আছে, যার ফলে মোবাইল ফ্লাশিং, তারপরে ফ্রিল্যান্সিং, এডিটিং যে কোনো কাজ করলে করতে পারবে, সমস্যা হবে না। আর ব্র্যান্ড পিসি হওয়াতে কিন্তু এর অন্যরকম একটা স্পিড পাবে এবং দীর্ঘ সময় ইউজ করতে পারবে, মানে ধুলাবালিতেও এর যে আইসিগুলো আছে এগুলোতে কার্বন পড়বে না। অথচ কোরিয়ান বা চাইনা মাদারবোর্ড কিছুদিন চালাইলে এগুলো কিন্তু একবারে মানে কার্বন পড়ে যায়, মানে 8 মাসের ভিতরে নষ্ট হয়। আর এই পিসিগুলো কিন্তু প্রায় 4-5 বছরও তেমন সমস্যা হয় না, তারপরে 1 বছরের ভিতরে সমস্যা হলে আমরা এগুলো পরিবর্তন করে দিই, মানে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আর যাদের এই পিসি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com, আমাদের ওয়েবসাইট থেকেও এই পিসি অর্ডার করতে পারবেন। খুব অল্প পরিমাণে পিসিগুলো আছে, ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং আপনারা কত টাকা দিয়ে কম্পিউটার কিনতে চান, আপনাদের বাজেট কেমন, আপনারা নতুন কিনতে চান নাকি এরকম বাহিরের আমেরিকান এম্বাসির পিসি কিনতে চান, আমাকে নিচে কমেন্টস করে জানাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আমরা চেষ্টা করব আমাদের চ্যানেলে পিসি অফার নিয়ে আসার জন্য। ধন্যবাদ।